ফ্রী রেশন আর নয়, কেন্দ্রের নতুন বিজ্ঞপ্তি প্রকাশে আসতেই মাথায় হাত নিম্ন মধ্যবিত্তের। পশ্চিমবঙ্গ সহ গোটা দেশ জুড়ে কোটি কোটি মানুষ বিনামূল্যে রেশন পান। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। করোনা কাল থেকে শুরু করে আজও বহু মানুষকে বিনামূল্যে বা ন্যূনতম দামের বদলে চাল, গম, ডাল ও চিনি দেওয়া হয় বা বিভিন্ন খাদ্যদ্রব্যাদি দেওয়া হয়। কিন্তু এবার সেই রেশন কার্ডই বন্ধ হয়ে যেতে পারে। কেন জানেন? চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে জেনে নেওয়া যাক। তো সম্পূর্ণ ভিডিওটি যদি আপনারা মনোযোগ সহকারে দেখেন, অবশ্যই আজকের আলোচ্য বিষয়ে যে যে তথ্য রয়েছে অবশ্যই বুঝতে পারবেন। তো ভিডিওটির মেন টপিকে আসার আগে খুবই গুরুত্বপূর্ণ দুইটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম প্রশ্নটি হচ্ছে যে অটোমেটিক পিএসএস ration card থেকে জেনারেল ration card হয়ে গিয়েছে, অথবা এসপিএসএস থেকে জেনারেল কার্ড হয়ে গিয়েছে, অথবা ভর্তুকিযুক্ত ration card থেকে ভর্তুকিহীন ration card অটোমেটিক হয়ে গেছে, এক্ষেত্রে কি করণীয় রয়েছে? বেশিরভাগ কিন্তু সমস্যা হয়ে গেছে পিএসএস ration card থেকে অটোমেটিক জেনারেল কার্ডে পরিবর্তন হয়ে গিয়েছে। তো এর সঠিক সমাধান হচ্ছে, যদি বর্তমান পরিস্থিতিতে আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি অটোমেটিক পরিবর্তন হয়ে জেনারেল কার্ড হয়েছে, এতদিন পর্যন্ত ভর্তুকিযুক্ত ration card ছিল, ভুলক্রমে বা অটোমেটিক জেনারেল কার্ড হয়ে গেছে, বেশিরভাগ লোকেরই কিন্তু ভুলক্রমে জেনারেল কার্ড হচ্ছে, অটোমেটিক খুবই কম পরিমাণে লক্ষ্য করা যাচ্ছে। তবে এক্ষেত্রে আপনার একটাই করণীয় রয়েছে, আট নং ফর্ম ফিল আপের মাধ্যমে সেই রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য, অর্থাৎ জেনারেল ration কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করার জন্য আবেদন করতে পারবেন। যদি উপযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই সুযোগ তাহলে অবশ্যই সুযোগ সুবিধা পাবেন। তবে যদি আপনার ফর্মটি অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে কিন্তু R K S Y one card হওয়ার সম্ভাবনা খুবই বেশি পরিমাণে রয়েছে। আপনার যদি পিএসএস থেকে জেনারেল কার্ড হয়েছে তাহলে আবারও যে পিএসএস ration card পাবেন তার গ্যারান্টি খুবই কম পরিমাণে রয়েছে। এক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগই দেখা যায়, প্রায় সবসময় প্রায় দেখা যায় যে আট নং ফর্ম ফিল আপের মাধ্যমে রেশন কার্ডের ক্যাটাগরি পরিবর্তন করলে রেশন কার্ডগুলো আর কিছুই ওয়ান ক্যাটাগরিতে হয়। আর বর্তমানে পিএসএস অথবা এসপিএসএস অথবা এ ওয়াই কার্ড হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম পরিমাণে রয়েছে। আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন এনএফএসিতে বর্তমানে পর্যাপ্ত পরিমাণে কোটা না থাকার কারণে। তাই আপনাদের রেশন কার্ডের ক্যাটাগরি যদি ভুল ক্রমে জেনারেল কার্ড হয়েছে, সেটা পিএসএস থেকে হোক, আর কেসি ওয়ান থেকে হোক, এসপিএসএস থেকে হোক, যে কোনো কার্ড থেকে যে কোনো কার্ড থেকে যদি জেনারেল কার্ড হয়েছে, আপনারা যদি জেনারেল কার্ডের উপযুক্ত নন, আপনারা যদি ভর্তুকিযুক্ত রেশন কার্ডের উপযুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই আট নং ফর্ম ফিল আপের মাধ্যমে আবেদন করতে পারবেন। উপযুক্ত হলে অবশ্যই সুযোগ সুবিধা পাবেন, আর উপযুক্ত না হলে আপনার জেনারেল কার্ডেই থাকবে। এবং তারপরে খুবই কমন প্রশ্নটি হচ্ছে যে আধার লিঙ্ক অনেকদিন আগেই করেছি, রেশন কার্ডটি এখনও অ্যাক্টিভ হচ্ছে না কেন? তো এক্ষেত্রে বলার চেষ্টা করব, এনএফএসিতে বর্তমানে অ্যাভেলেবেল কোটা না থাকার কারণে পিএসএস, এসপিএসএস এবং এওয়াই কার্ডগুলো অ্যাক্টিভ হচ্ছে না, সেখানে কিন্তু বারবার মেসেজ দিচ্ছে। আশা করি মেসেজটি ডিসপ্লেতে আপনারা দেখতেই পাচ্ছেন এবং আপনারাও দেখেছেন। এখানে ক্লিয়ারভাবে লেখা রয়েছে আপনার ration কার্ডের সঙ্গে আধার লিঙ্ক করা রয়েছে, কোটা খালি হলে বা স্পেস খালি হলে অবশ্যই আপনার ration কার্ডটি অ্যাক্টিভ হবে এবং ration কার্ডটি অ্যাক্টিভ হওয়া মানে আপনারা রেশনের সুযোগ সুবিধা পাবেন। এবং তারপরের গুরুত্বপূর্ণ প্রশ্নটি হচ্ছে যে বর্তমান পরিস্থিতিতে ফর্ম অ্যাপ্রুভ হয়েছে কিন্তু ration কার্ডের নাম্বার পাওয়া যাচ্ছে না, তো এটাও কিন্তু এনএফএসিতে অ্যাভেলেবেল কোটা না থাকার কারণেই এই সমস্যাটি দেখা যাচ্ছে। এই সমস্যাটি শুধুমাত্র পিএসএস অথবা এসপিএসএস অথবা এ ওয়াই কার্ডের ক্ষেত্রেই দেখা যাচ্ছে, আর কেসি ওয়ান এবং আর কেসি টু কার্ডের ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে না। যখন কোটা অ্যাভেলেবেল হবে তখন আপনার ration কার্ডের নাম্বার অবশ্যই ইস্যু হবে। এবং তারপরের প্রশ্নটি হচ্ছে যে চোদ্দো নং ফর্ম অনেকদিন আগেই ফিল আপ করেছি, চোদ্দো নং ফর্ম অ্যাপ্রুভ হয়েছে কিন্তু ফ্যামিলিতে এখনও পর্যন্ত অ্যাড হচ্ছে না। তো এর কারণটি হচ্ছে আপনাদের পরিবারে যদি পিএসএস অথবা এসপিএসএস ক্যাটাগরি ration card থাকে, অর্থাৎ এনএফএস এর আন্ডারে যে রেশন কার্ডগুলো রয়েছে সেই রেশন কার্ডগুলো যদি থাকে এবং আলাদা ক্যাটাগরির ration card যদি ট্রান্সফার হয় আপনাদের ফ্যামিলিতে আনতে চাইছেন, সেক্ষেত্রে এই সমস্যাটি লক্ষ্য করা যাচ্ছে। কারণ ration কার্ডের চোদ্দো নং ফর্ম ফিল আপ করলে বা ট্রান্সফার করলেও ক্যাটাগরি পরিবর্তন হয়। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবেই জানেন। তো ration card রিলেটেড গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট প্রায় প্রত্যেক দিন পাওয়ার জন্য দয়া করে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর অবশ্যই ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো যেহেতু ration card transfer করলেও ক্যাটাগরি পরিবর্তন হয় এবং আপনাদের পরিবারে পিএসএস অথবা এসপিএসএস ration card রয়েছে, যে কার্ডটিকে ট্রান্সফার করে আনতে চাইছেন সেই কার্ডটির ক্যাটাগরি আর কেসি ওয়ান অথবা আর কেসি টু ক্যাটাগরিতে রয়েছে, সেক্ষেত্রে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরেও আপনাদের পরিবারে অ্যাড হচ্ছে না এনএফএসএতে অ্যাভেলেবেল কোটা না থাকার কারণে। কারণ অ্যাড হলে তো আপনাদের ক্যাটাগরি অনুযায়ী রেশন কার্ডের ক্যাটাগরিটি হয়ে যাবে, অর্থাৎ আবেদনকারীর রেশন কার্ডটির ক্যাটাগরি আপনাদের পরিবারে আগে থেকে যে ক্যাটাগরি ration card রয়েছে সেই ক্যাটাগরিতে হয়ে যাবে, তার জন্যই অ্যাড হচ্ছে না। এটা বর্তমানে আপডেট। পরবর্তীতে পরবর্তীতে হয়তো বা আপডেট আসতে পারে, আপনার যে ক্যাটাগরির ration card থাকুক না কেন ট্রান্সফার হয়ে যে ফ্যামিলিতে আসবেন সেই ফ্যামিলিতে কোন ক্যাটাগরির ration card রয়েছে সেটা বিষয় নয়, আবেদনকারীর যে ক্যাটাগরি ration card আগে ছিল বর্তমানেও থাকবে। যদি এরকম বিষয় হয়ে থাকে তাহলে খুবই কম সময়ের মধ্যে পরিবারে যুক্ত হবে ফর্ম অ্যাপ্রুভ হওয়ার পরে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার পর ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু প্রশ্ন থাকে বা জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি ফেসবুক থেকে যদি দেখতেছেন তাহলে দয়া করে এই পেজটিকে একটি ফলো করে সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। এখন আলোচনা করার চেষ্টা করব আজকে এই ভিডিওটির মেন টপিক নিয়ে। ration card পেতে কিছু নিয়ম মানতে হয়, আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন, তবেই কার্ড পাওয়া যায়। যদি নিয়ম মানা না হয় তাহলে কার্ড পাওয়া যায় না বা কার্ডটি বাতিল হয়ে যায় বা মোটা অঙ্কের জরিমানা হতে পারে। এরা সবগুলোই কিন্তু হতে পারে, বাতিলও হতে পারে বা মোটা অঙ্কের জরিমানাও হতে পারে। তবে বিশেষ করে প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনার এই দৌলতে বিনামূল্যে রেশন পাওয়া যায়। আগামী পাঁচ বছর দারিদ্র্যসীমার নিচে থাকা মানুষদের এই কার্ডের মাধ্যমেই রেশন দেওয়া হবে।
আশা করি আপনারা খুব ভালোভাবেই জানেন। বর্তমানে তিন ধরনের ration card রয়েছে, যেগুলি হলো এপিএল, বিপিএল ও অন্নপূর্ণা কার্ড। তবে আমাদের রাজ্যে কিন্তু মোট পাঁচ ক্যাটাগরির ration card রয়েছে, R K S Y one, R K S Y two, P H S, S P H S এবং এ ওয়াই। অর্থাৎ তিনটি রয়েছে কেন্দ্র সরকারের আওতায় এবং দুটি রয়েছে রাজ্য সরকারের আওতায়। অন্নপূর্ণা কার্ডেই বা এ ওয়াই কার্ডেই কিন্তু সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে গরিবদের, কিন্তু এই কার্ডে বহু অযোগ্য মানুষরা চাল গম নিয়ে চলেছেন বা আলাদা ক্যাটাগরিতেও লক্ষ্য করা যায় যে বহু অযোগ্য মানুষরাই ফ্রি রেশনের সুযোগ সুবিধা নিচ্ছেন। এবার এই সমস্ত কার্ড বাতিলের সিদ্ধান্ত নিয়েছে সরকার। ইতিমধ্যেই এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অযোগ্যদের ration card বাতিল হলেই কিন্তু কোটা খালি হবে এবং সেই কোটায় কিন্তু যোগ্যরা সুযোগ সুবিধা পাবেন। আশা করি আপনারা খুব ভালোভাবে জানেন। নতুন করে কিন্তু কোটা দেওয়া হচ্ছে না। এনএফএস এর আন্ডারে নতুন ration কার্ডের আবেদন করার সঙ্গে সঙ্গেই সেখানে দেখা সেখানে মেসেজ দিচ্ছে যে কোটা খালি হলেই সেই কোটাতে আপনারা সুযোগ সুবিধা পাবেন। অর্থাৎ এর থেকে ক্লিয়ার বোঝা যায় যে নতুন করে কোটা দিচ্ছে না। ration কার্ডের অযোগ্য কারা? সম্প্রতি যে নির্দেশিকা সামনে এসেছে তা অনুযায়ী ration card বৈধতা পেতে হলে কিছু শর্ত মানতে হবে। সেগুলি কি কি নিচে দেওয়া হলো। প্রথমেই বলতে হবে যে ভারতীয় নাগরিককেই রেশন পাবেন বা বা ভারতীয় নাগরিকরাই রেশন পাবেন। যদি ভারতের স্থায়ী বাসিন্দা না হয়ে থাকেন তাহলে তাকে রেশনের সুযোগ সুবিধা দেওয়া হবে না। দুই নম্বর রয়েছে যে পরিবারের বার্ষিক আয় দুই লক্ষের অধিক তাদের রেশন দেওয়া হবে না। এমনকি যদি ration card হোল্ডারের আড়াই একরের বেশি জমি থাকে বা বাড়ি গাড়ি থাকে তাহলে তাকেও রেশনের সুযোগ সুবিধা দেওয়া হবে না। এক্ষেত্রে কিন্তু লক্ষ্য করা যায় রেশন দোকানে যে অনেকেই ফ্রি রেশনের সুযোগ সুবিধা নিচ্ছেন, অথচ চার চাকা করে এসে ফ্রি রেশনের সুযোগ সুবিধা নিয়ে যাচ্ছেন। সেটা আপনাদের এলাকাও দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন কথা হলো কাদের ration card বৈধ। মূলত দারিদ্র্যসীমার নিচে বা উপরে থাকা মানুষদের জন্যই রেশনের ব্যবস্থা করা হয়েছে সরকারের তরফে। তাই যারা দারিদ্র্যসীমার উপরে তাদের এপিএল ration card দেওয়া হবে বা বর্তমানে যেটা জেনারেল কার্ড রয়েছে সেটা জেনারেল কার্ড দেওয়া হবে। যারা দারিদ্র্যসীমার নিচে রয়েছেন তাদের বিপিএল কার্ড বা ভর্তুকিযুক্ত ration card দেওয়া হবে। সর্বশেষে যারা অতি দরিদ্র তাদের জন্য অন্নপূর্ণা বা এওয়াই কার্ড দেওয়া হবে। এই কার্ডেই সর্বোচ্চ চাল বা গম বর্তমান পরিস্থিতিতে পাওয়া যাচ্ছে। আশা করি এই বিষয়ে আপনারা খুব ভালোভাবে জানেন। তো আশা করি আজকে এই ভিডিওটির মাধ্যমে যে তথ্যগুলো আলোচনা করার চেষ্টা করলাম বা যে প্রশ্নগুলোর উত্তর আলোচনা করার চেষ্টা করলাম অবশ্যই বুঝতে পেরেছেন। ration card রিলেটেড আপনার যদি কোনো কিছু জানার থাকে বা প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এই চ্যানেলের একজন নতুন অথবা প্রথম দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার চেষ্টা করবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করার চেষ্টা করবেন। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।